নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ফিটকিরি। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, বাড়ি এবং অফিসের বাস্তুদোষ কাটাতে মাত্র 50 গ্রাম ফিটকিরি যথেষ্ট। সাধারণ গৃহস্থ বাড়িতে অথবা পাড়ার সেলুনে একটি পাথরের মতো দেখতে একটি বস্তু অনেকে হয়তো দেখেছেন, এটিকে ফিটকিরি বলা হয়। এটা বাড়ির বড়রা অনেক সময় তাদের দাড়ি কাটবার পর ত্বকে অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করে থাকে। অনেক গ্রামের দিকে বাড়িতে জল পরিষ্কার করার জন্য ফিটকিরি ব্যবহার করা হয়। তবে বাস্তুশাস্ত্র বলে ফিটকিরি কিন্তু আরও প্রচুর ব্যবহার আছে, যেটা সম্বন্ধে আমাদের অনেকেরই কোনো নির্দিষ্ট ধারণা নেই। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে ফিটকিরির জুড়ি মেলা ভার। ফিটকিরি যে গৃহদোষ কাটাতে ব্যবহার করা হয় তা কিন্তু আপনাদের আগেই জানা ছিল। বিশেষ করে আটকে যাওয়া টাকা, অফিসে না হওয়া কাজ ইত্যাদি তাড়াতাড়ি করিয়ে দেওয়ার শক্তিও রাখে ফিটকিরি। আজকের ভিডিওটিতে এরকমই ফিটকিরির অব্যর্থ কিছু উপায় বলে দেবো এবং এটিও বলে দেবো যে বাড়ির কোন স্থানে ফিটকিরি রাখলে আপনাদের বাড়ির সমস্ত প্রকার বাস্তুদোষ এক নিমিষেই উধাও হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমরা সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটিতে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমরা সবাই জানি ফিটকিরি সাধারণত জলকে পরিশোধিত করতে ব্যবহৃত হয়। ফিটকিরির মধ্যে ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে পরিশোধন করার বিশেষ ক্ষমতা রয়েছে। এটি প্রাকৃতিকভাবেই শুধুমাত্র জলকেই নয়, ঘরের সমস্ত বাস্তুদোষকেও পরিশোধন করে নেয়। এই ছোট্ট জিনিসটি আপনার জীবনে নানা নেতিবাচক বা অশুভ শক্তির প্রভাব কমিয়ে বাধা কাটিয়ে জীবনে উন্নতির পথ প্রশস্ত করতে সহায়তা করে। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে ফিটকিরি কাজে লাগিয়ে জীবনে অনেক বাধা বিপত্তি কাটিয়ে ওঠা যায় সহজেই, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না সেটি কিভাবে কাটাতে হবে। ফিটকিরি নানা প্রকার উপায় আছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফিটকিরি এরকম চারটি উপায় সম্পর্কে, যার ফলে অশুভ শক্তি, নেতিবাচক শক্তি প্রভাব কাটিয়ে আপনার জীবনে উন্নতি আসবে। চলুন বন্ধুরা, জেনে নিই যে ঘরের বাস্তু ঠিক করতে ফিটকিরি আপনারা কিভাবে ব্যবহার করবেন। অনেক সময় কঠোর পরিশ্রম করেও অর্থের সচ্ছলতা মেলে না। আপনি হয়তো প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু আপনার চাকরিতে কোনো রকম উন্নতি হচ্ছে না, ব্যবসায় লোকসানের সম্মুখীন হচ্ছেন, নানা রকমভাবে বাড়িতে যে রোগ জ্বালাগুলি ঢুকছে সেগুলি শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণে অর্থ চিকিৎসার ক্ষেত্রে অপব্যয় হচ্ছে, বিশেষ করে বাড়ির পরিবেশ খুবই অশান্ত থাকছে, পরিবারের প্রত্যেকটি সদস্যদের মধ্যে মনোমালিন্য লেগে রয়েছে। এবং এটি যদি হয় তাহলে বুঝবেন ঘরের বাস্তু কোনো না কোনোভাবে কিন্তু প্রবাহিত হয়েছে।
আর এই যে ঘরে বাস্তু দূষিত আছে সেই বাড়িতে কিন্তু কোনো প্রকার শুভ কাজ হতে পারে না। সেই বাড়ির প্রত্যেকের অর্থাৎ বাড়ির যেই কজন সদস্য আছেন প্রত্যেকেই কোনো রকমভাবে উন্নতি করতে পারবে না। বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে তাহলে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তারা প্রচুর খেতেও ভালো রেজাল্ট করতে পারবে না, হয়তো চাকরির জন্য পড়ছে, ভালো রাস্তা পাবে না। তাই বন্ধুরা, বাড়ির বাস্তু ঠিক করা একান্ত প্রয়োজন। এবং বাড়ির বাস্তু যদি খারাপ থাকে, বাড়ির যিনি আয়কর্তা আছেন তার ওপর কোনো রকম আর্থিক দিক থেকে উন্নতি হবে না। তাই বাড়ির বাস্তু সবার আগে ঠিক করা উচিত। তো বাড়িতে যা কিছু শুভ, যা কিছু ভালো, তা যেমন বাড়ির মুখ্য দরজা দিয়ে প্রবেশ করে, ঠিক সেই রকমভাবেই যে সমস্ত নেতিবাচক শক্তি তা কিন্তু বাড়ির মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। আর ফিটকিরি সমস্ত খারাপ কিছুকে পরিশোধন করার ক্ষমতা রাখে। তাই আপনি বাড়ির দরজায় ফিটকিরি রাখতে পারেন। কিভাবে রাখবেন? প্রত্যেক দিন সকালবেলা বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত থাকে সেই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। একটি বাজার থেকে ফিটকিরি কিনে নিয়ে আসবেন। এবার এই ফিটকিরিটাকে কালো কাপড়ে মুড়ে আপনার যে কটি ঘর আছে সবকটি ঘরে ভালো করে ক্লকওয়াইজ ঘুরিয়ে তারপর আপনার যে সদর দরজা বা মুখ্য দরজা আছে সেখানে এই কালো কাপড়টি ভালো করে বেঁধে দেবেন। এটি যদি আপনারা করতে পারেন, আপনি দেখবেন 15 দিনের মধ্যে আপনার বাড়ির বাস্তু ঠিক হচ্ছে এবং বাস্তু ঠিক হলে দেখবেন ঘর থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে এবং আপনার পরিবারের পরিবেশ খুব ভালো আছে, নানা দিক থেকে অর্থপ্রাপ্তির উপায় পাচ্ছেন, অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। একটি বাড়ির সব থেকে বেশি বাস্তু দোষ তৈরি হয় সেই বাড়ির বাথরুম থেকে। তাই আপনার বাথরুমে একটি বাটির মধ্যে এক টুকরো ফিটকিরি রেখে দিতে পারেন, এতেও আপনাদের বাস্তুদোষ অনেকটাই কমে যাবে। এছাড়াও যে বেডরুম আছে, অর্থাৎ যে রুমে আপনারা শোন, সেই রুমে চারটে কোণে ফিটকিরি ছোট ছোট টুকরো রেখে দিতে পারেন। এর ফলে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কলহ অশান্তি হয়। ঘরের এই চার কোণ চার টুকরো ফিটকিরি রাখার ফলে অশান্তি, কলহ, মনোমালিন্য এসব শেষ হয়ে যায় এবং পজিটিভিটি আসে। এছাড়াও আপনারা আর একটা উপায়ও করতে পারেন। এক ধরনের স্প্রে বোতল পাওয়া যায়, সেই বোতলের মধ্যে জল ভরে ফিটকিরিটাকে একটু গুঁড়ো করে সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সেই ফিটকিরি মেশানো জলে স্প্রে করে দেবেন। বিশেষ করে ঘরের কোণগুলিতে খুব নেগেটিভিটি থাকে, সেই কোণগুলিতে এবং সদর দরজার চারপাশে সব জায়গায় এই জলটা স্প্রে করে দেবেন। এর ফলে যত রকমের নেগেটিভিটি আছে সব কিছুই দূর হয়ে যায়। এমনকি যে জায়গায় আপনারা টাকা পয়সা রাখেন সেই জায়গাতেও যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা, ধার দেনা এসব থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আরেকটি উপায় বলবো, সেটি হচ্ছে আপনার বাড়ির মুখ্য দরজার সামনে যে পাপোশ থাকে সেই পাপোশের নিচে ছোট্ট ছোট্ট কয়েক টুকরো ফিটকিরি রেখে দেবেন। তবে এই ফিটকিরির উপায়টি আপনারা শনিবার দিন করবেন এবং এক সপ্তাহ অর্থাৎ 7 দিন সেই পাপোশের নিচে রাখতে দেবেন এবং 7 দিন পর সেই টুকরোগুলি বাড়ির বাইরে ফেলে দেবেন। এর ফলে বাড়ি থেকে কোনো নেগেটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ঘর মোছার সময় সেই মোছার জলে নুন দেওয়া হয়, এর ফলে বাস্তুদোষ অনেকাংশেই দূর হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না যে ঘর মোছার জলে ফিটকিরি গুঁড়ো করে দিলে সেই জল দিয়ে যদি ঘর মোছা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভিটি দূর হয়ে যায়। এছাড়াও অনেক সময় যদি আপনারা এমন হয় যে শরীর খারাপ লাগছে বা শরীর ভালো লাগছে না, নিজেকে খুব অসুস্থ মনে হচ্ছে এবং ফিটকিরিগুলো করে জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করবেন। তারপর 7 দিন বা পরপর 21 দিন যদি এই জল দিয়ে স্নান করতে পারেন তাহলে খুব ভালো হয়। তাহলে আপনাদের শরীরের মধ্যে যে নেগেটিভিটি আছে, যার জন্য আপনার শরীরে এই যে প্রবলেম আসছে, এগুলো থেকে ভীষণ ভালোভাবে কিন্তু মুক্তি পাবেন। এছাড়াও ঘুমানোর সময় বালিশের নিচে এক টুকরো ফিটকিরি রেখে দিতে পারেন এবং পরের দিন সেই ফিটকিরি বাইরে থেকে ফেলে দেবেন। একদম ছোট ছোট কয়েকটা টুকরো ফিটকিরি করে রেখে দেবেন এবং পরের দিন সকালে বাসি কাপড়ে আগে ওই ফিটকিরি বাড়ি বাইরে ফেলে দেবেন। এই উপায়টি করলে ভীষণভাবে নেগেটিভিটি দূর হয়ে যায় এবং পজিটিভিটি আসে। সর্বশেষ বলবো, এমন হয়েছে যে ঘরে অতিরিক্ত মাত্রায় নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে আপনি 50 গ্রাম নিয়ে নেবেন, তারপর সেটি গুঁড়ো করে একটি কাচের পাত্রের মধ্যে রাখবেন এবং আপনি যেই ঘর থেকে বাস্তুদোষ দূর করতে চাইছেন সেই ঘরে সেই কাচের পাত্রটি সেই ঘরে উত্তর দিকে রেখে দেবেন এবং এক সপ্তাহ পর অর্থাৎ 7 দিন সেটি রাখতে দেবেন এবং এক সপ্তাহ পর সেই ফিটকিরিটি সংগ্রহ করে কোনো রাস্তার চৌমাথা বা মোড়ে গিয়ে ফেলে আসবেন অথবা প্রবাহিত জলেও ফেলে দিতে পারেন। এর ফলে যদি আপনার কেউ উপর কোনো কুনজর দিয়ে থাকে বা কেউ যদি টুকটাক করে থাকে, এগুলি একবারে নষ্ট হয়ে যাবে। তবে এই কাজটি আপনাদের 3বার করতে হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।